আমরা যখন জীবনে প্রথম আয় করতে পারি বা জীবনের প্রথম যে আয়ের যে মূল্যটা, সেই মূল্যটা দিয়ে নিজের যে স্বপ্নটা, ছোট যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা পূরণ করতে পারি, তার যে একটা অনুভূতি, সেই অনুভূতি হাজার রাজপ্রাসাদ এনে দিলেও পূরণ করা যাবে না। কারণ আমরা প্রথম আয়, আমার জীবনের প্রথম আয়ের টাকা দিয়ে আমি আমার স্বপ্নটা পূরণ করেছি। হ্যাঁ, আমি আমার বাড়ির লোকের কাছে চাইলে হয়তো তারা না পারলেও চেষ্টা করত, কিন্তু আমি চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে আমি নিজের টাকায় করব। তার অনুভূতি ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
করা যাবে না।
হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও নিজের টাকায় কেনা জিনিসের দাম টাকায় নয়, অনুভূতিতে প্রকাশ পায়। তুমি তোমার লাইফের প্রথম আয় যে করেছো, সেই আয়ের দরুন যে জিনিসটা, যে স্বপ্নটা পূরণ করতে চলেছো, সেই স্বপ্ন ভাষায় প্রকাশ করা যাবে না, অনুভূতি দিয়ে প্রকাশ করতে হবে। তখন মানুষ না এই চোখের অশ্রু আর আটকে রাখতে পারে না। যার মাথার ওপর বাবার সাপোর্টটা শক্তভাবে নেই, সেই মানুষটাই বুঝতে পারে এই পৃথিবীর যন্ত্রণা কত, এই পৃথিবীতে বেঁচে থাকা যে কতটা কষ্টকর। যাদের বাবা আছে তারা এই ফিলটা করতে পারবে না, কারণ বাবা সমস্ত চাপটা তার নিজের মাথার ওপর তুলে নিয়েছে। কিন্তু যাদের নেই তারাই এই মানটা বুঝতে পারবে, এই বিষয়ের মানে বুঝতে পারবে যে এই পৃথিবীতে বাঁচতে গেলে কতটা মেহনত করতে হয়, কতটা পরিশ্রম করে নিজের লাইফটাকে চালনা করতে হবে। তারপরে রয়েছে নিজের সংসারের দায়িত্ব মাথার ওপর। সেই সংসারের দায়িত্ব মাথার ওপর তুলে নিয়ে যখন নিজের স্বপ্ন পূরণ করতে পারছি, নিজের ছোট্ট দেখা সেই স্বপ্নটা যে আমার টাকা দিয়ে আমি একটি স্বপ্নের বাড়ি তৈরি করব, তখন ওই কুড়ে ঘরটাও না স্বপ্নের বাড়ি মনে হবে, রাজপ্রাসাদ মনে হবে। বিলাসবহুল বাড়ি দরকার পড়ে না, কারণ নিজের অর্থ দিয়ে তৈরি করা, নিজের রক্ত দিয়ে তৈরি করা, হ্যাঁ নিজের ঘাম যে ঝরছে সেটিই হচ্ছে নিজের রক্ত দিয়ে তৈরি করা, নিজের পরিশ্রম মেহনতের ফল হচ্ছে এই ছোট্ট কুড়ো ঘরটা। অনুভূতির সাথে জড়িয়ে থাকে স্মৃতি। হ্যাঁ, অনুভূতির সাথে। আমার বন্ধু বাইক কিনেছে, আমি সেটা দেখে কষ্ট পাচ্ছি বা পেয়েছি। আজ নিজের মেহনতের দরুন, নিজের রক্ত জল করা পয়সা দিয়ে আমি আমার একটা স্বপ্নের গাড়ি কিনেছি, যে গাড়িটায় হয়তো অতটা হাইফাই নয়, অতটা টাকা আমার কাছে ছিল না বলে আমি কিনতে পারিনি সেই গাড়ি, কিন্তু নিজের স্বপ্নটা তো পূরণ করতে পেরেছি। এই যে ছোটখাটো চাওয়া পাওয়াগুলো নিজের অর্থ দিয়ে পূরণ করা, এর মতন শান্তি আর তুমি হাজার জিনিস, হাজার দামি গিফট দিয়েও তুমি সেই শান্তি পূরণ করতে পারবে না। গিফট তো অপর কেউ দিয়েছে বা বাড়ির ফ্যামিলির কোনো মেম্বার দিয়েছে, কিন্তু নিজের টাকায় তৈরি করা জিনিসের মূল্য বা মর্যাদা নিজের কাছে একটা আকাশ সমান। এবার একটা জিনিস ফলো করো, অন্যের টাকায় কেনা দামি জিনিসে যে শান্তি পাওয়া যায় না কিন্তু, অথচ নিজের টাকায় কেনা ছোট জিনিস হোক, কম দামি জিনিস হোক, কিন্তু তাতে একটা শান্তি রয়েছে, কারণ সেটিকে নিজের বলে ধার্য করা যায়, অপরের নয়, অপরের দেওয়া নয়, আমার নিজের একান্ত ব্যক্তিগত। সাপোজ উদাহরণ দিই তোমাদেরকে, যারা ভাড়া বাড়িতে থাকে, বসবাস করে, সেই মানুষগুলো আস্তে আস্তে তিলে তিলে জমানো পয়সা দিয়ে যখন নিজের একটি জায়গা কিনে বাড়ি তৈরি করে, তখন এই চোখের অশ্রু না আর ধরে রাখতে পারে না। তখন বহির্প্রকাশ হয় চোখের অশ্রু দ্বারা তার কষ্টগুলো। আজ তো তার সুখের দিন, আজ তো তার হাসির দিন, কিন্তু সে কেন কাঁদছে? তার কারণ আছে। কারণ তাকে যে কথাগুলো শুনতে হতো না, আজ সে কথাগুলো রিমাইন্ড করছে, তার মনে পড়ে যাচ্ছে যে আমি যখন একটা বাড়িতে ভাড়া থাকতাম তখন আমাকে কত কথা শুনতে হতো, কত কথার মধ্যে দিয়ে যেতে হতো। আজ আমি একটা নিজের বাড়ি করতে পেরেছি, নিজের একটা জায়গা করতে পেরেছি। এই জিনিসটা যদি অন্য কেউ দিয়ে দেয় না, সেটি হাজার দামি জিনিস হলেও, হাজার দামি গিফট কেউ যদি দিয়ে দেয়, তাতে পূরণ করা যাবে না, যেটা নিজের টাকায় করা যায়। হাজার দামি একটা দামি মোবাইল গিফট করেছে, বা একটা দামি জামা বা একটা দামি পোশাক গিফট করেছে, সেটিতে পূরণ হবে না। নিজের শান্তি, নিজের মধ্যে একটা শান্তি পাওয়া যায় না। ওই জিনিসটাই যদি নিজের টাকায় হতো, হোক না হোক না কম দামি জিনিস, আমার বন্ধুরা একটি অকেশনে গেছে, সেখানে নিমন্ত্রণ করেছে, আমাদের সমস্ত ফ্রেন্ড সার্কেলের সমস্ত মানুষ, সমস্ত বন্ধুকে নিমন্ত্রণ করেছে, তারা গেছে একটা হাই ফাই ভাবে, কিন্তু আমি একটা লো কোয়ালিটি জামা কাপড় পরে আমি গেছি সেখানে। আমার মধ্যে একটা, নিজের মধ্যে একটা কেমন অস্থির ফিল হচ্ছে যে আমার বন্ধুদের পাশে দাঁড়িয়ে যে তারা যেভাবে জীবনটা বিরাজ করেছে আমি তো সেভাবে করতে পারছি না। আজ আমি আফসোস করছি সেই জায়গাটায় যেতে আমি দ্বিধাবোধ করছি, কারণ তাদের সাথে আমার কমফোর্টেবল ফিল হচ্ছে না, কারণ তাদের স্বাচ্ছন্দ্যের সাথে আমার স্বাচ্ছন্দ্য মেলে না। আমার লাইফস্টাইল আলাদা, তাদের লাইফস্টাইল আলাদা, তাদের জীবিকা আলাদা, আমার জীবিকা আলাদা। আমি সেখানে গিয়ে পারদর্শী নই। সেই কারণে আমি আমার মধ্যে একটি অস্থির ফিল করছি যে আমার সেই জায়গাটায় যেতে মন চাইছে না। নিজের টাকায় কেনা তিনশো টাকা দামের জামাটা পরেই যাওয়া আমি মনে করি সেখানে বেটার। আরে নিজের কাছে নিজে বোঝাতে পারছো যে না, আমি এটা নিজের মূল্যতে কিনেছি, অপরের কেউ কিনে দেওয়া বা অপরের থেকে চেয়ে পড়ে আমি যাচ্ছি না। এই এই যে শান্তি, ওতে ওই হাজার পয়সাওয়ালা ঘরের শান্তি কিছুই না, কিছুই না। তাদের কাছে তাদের লাইফস্টাইলের শান্তি, তোমার কাছে তোমার লাইফস্টাইলের শান্তি। তুমি যেটাকে ছোট মনে করছো, তুমি একটু চিন্তা করো যে তোমার কাছেই সেটা সব থেকে বড় জিনিস। সামান্য জিনিসটাও মনে করিয়ে দেয়, খুব ছোটখাটো জিনিসটাও মনে করিয়ে দেয় যে কষ্ট করে রোজগার করা জিনিসের কতটা মূল্য। ওই যে আমি আমার আগের পয়েন্টটা তো বললাম না, যে আমি একটি কম দামি জামা কাপড় পরে বের করেছি, আমি চিন্তা করছি যে এটা পরে যাব, আমার বন্ধু বান্ধবীরা তো কত অনুষ্ঠান বাড়িতে ওই একই জায়গায় যাচ্ছে, তারা কত হাই ফাই ড্রেস আপ করে, তাদের গেট আপ কত আলাদা থাকে, আমি ওখানে এই ড্রেস আপে আমাকে মানাবে না। আমার একটা অ্যাডভাইস রাখবে তোমরা? আমার ভাবনা চিন্তা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত ভাবনা চিন্তা, আমি ওটা পরেই যাব, আমি ওটা পরেই যাব যেটা নিয়ে আমি ভাবছি যে আমি ওখানে গিয়ে মানাতে পারবো না, আমি ওটা পরেই যাব, কারণ আমার কাছে ওটাই হচ্ছে আমার দামি উপহার, আমার নিজেকে দেওয়া নিজের মূল্যতে দামি উপহার। তারা তো তাদের বাবা মা কিনে দিয়েছে, তাদের আত্মীয় স্বজন দিয়েছে, তার দরুন তারা ওই ড্রেস আপটা পরতে পেরেছে। আমি আমার নিজের মেহনত করা পুঁজি দিয়ে আমি এটা কিনেছি, তাই আমি এটা পরেই যাচ্ছি এবং এটাতেই আমি নিজে হ্যাপি। আমার কাছে যখন নিজের কাছেই কোনো কিছু মালুম হবে না, অপর লোকে কে কি বললো, I don't care, দরকার নেই সেগুলোকে মাথায় নেওয়া, আমার কোনো যাই আসে না। লোকে আমাকে নিয়ে ভাবছে যে একটা অনুষ্ঠান বাড়িতে হাই ফাই জায়গাতে এসছে এরকম একটা ড্রেস আপ পরে, তাদের ভাবনা চিন্তা তাদের কাছে, তারা ভাবছে তাদের সময় নষ্ট হচ্ছে, আমার কোনো সময় নষ্ট হচ্ছে না। আমি এসছি অনুষ্ঠান রক্ষা করতে, নিমন্ত্রণ রক্ষা করতে, আমি নিমন্ত্রণ রক্ষা করব, আনন্দ করব, চলে যাব। আমার আনন্দ কেউ নষ্ট করতে পারবে? কেউ পারবে? কমেন্টে জানাও তোমরা যে পারবে তোমার আনন্দ কেউ নষ্ট করতে। তুমি যদি নিজের মধ্যেই নিজে যদি এই জিনিসটা ভাবনা চিন্তা করো।
ওই লোকে ওগুলো ভেবেই যাবে, ওদের কাজ ওগুলো ভাবা। তাদের এই জন্য না অনেকটা সময় রয়েছে তাদের কাছে, প্রচুর সময় রয়েছে। আমাদের জীবনের প্রথম রোজগারের টাকা দিয়ে বা মূল্য দিয়ে পরিবারের সবাইকে যে খুশি করার যে একটি আনন্দ, সেটা কজনে করতে পারে? আমি দেখেছি আজকালকার দিনের বেশিরভাগ মানুষই প্রথম রোজগার করা টাকা দিয়ে দামি ফোনটা কিনতে চলে যায়। এই টাকাটা দিয়ে আমি ফোনটা কিনবো আর বাদ বাকিটা ইএমআই। এই যে মনোবৃত্তি, এই মনোবৃত্তিটা ম্যাক্সিমাম মানুষের রয়েছে যে আমি আমার শখটা পূরণ করব। আচ্ছা, আমার আমাদের শখের মধ্যে এইটা পড়ে না যে আমার রোজগারের টাকা দিয়ে আমার ফ্যামিলিতে যে কটা মেম্বার আছে, যে কটা মেম্বার রয়েছে তাদের প্রত্যেকের জন্য একটা করে ছোট হোক উপহার কিনে আনি। এটা আমাদের ভাবনা চিন্তায় আসে না। না, আমাদের প্রথমেই ভাবনা চিন্তা আসে আমি মোবাইলটা কিনতে যাব, না হলে আমি গাড়িটা কিনতে যাব, আমার বাইক দরকার আছে সেটা কিনতে যাব। এই ভাবনা চিন্তাটা আমাদের লাইফে কোনোদিনই আসে না, যে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই তাই। এই ভাবনা চিন্তাটা আসেই না যে আমি আমার প্রথম রোজগারের টাকা দিয়ে আমার ফ্যামিলির লোকের জন্য ছোট কিছু জিনিস কিনে নিয়ে আসি, ছোট হোক তাও কিনে নিয়ে আসি তাদের জন্য, তাদেরকে দিই, তাদের মুখের যে হাসিটা না, সেটা হাজার আনন্দ খুঁজে পাওয়া যাবে না তাদের যে ওই হাসিটা। আবার একটা জিনিস কি, আজকালকার জেনারেশনের, এখনকার জেনারেশনের প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা ছেলে মেয়ে, আমি কোনো একজনকে বলবো না, ওয়ান পার্সেন্টকে বলবো না, প্রতিটা ছেলে মেয়ে রোজগার করে তারা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে চলে যায়। তাদের যে রোজগারের যে মূল্যটা সেটা ভুলভাল দিকে ইনভলভ করে। তারা এটা চিন্তা করে না যে আমার এই রোজগারের জিনিসটা আমি সঠিক জায়গায় কাজে লাগাই। তারা যদি তাদের ফ্যামিলির জন্য যদি কিছু যদি করে, কিছু সামথিং যদি কিছু করে, তাহলেও তো কিছু করা হবে, কিন্তু সেটাও করতে পারে না। বাবা মার জন্য কিছু করার সময়টাই নেই। রোজগারের প্রথম টাকা দিয়েই নিজের শখ পূরণ করতে চলে যায়, না হলে ভালোবাসার মানুষের শখ পূরণ করার ভাবনা চিন্তা করে। অথচ যেই মানুষগুলো আমাকে এই রোজগার করার মতন উপযুক্ত করে তুলেছে, সেই মানুষগুলোর কথা ভাবলো। সেই মানুষগুলোকে যদি একটি শান্তি দিতে পারে, একটি শান্তি ছোট হোক, তারা বেশি কিছু চায় না, ছোট যদি একটি শান্তি দিতে পারে, তাহলেও তারা বলবে যে না, আমার ছেলেটা বা আমার মেয়েটা করেছে, আমরা এটা ভাবি না যে আমাদের বাবা মার জন্য কিছু করতে হবে। আর যারা বাড়িতে ভাড়া থাকো, ভাড়া বাড়িতে থাকো, তাদের তো এটাই ভাবনা চিন্তা করা উচিত, ভুলভাল জায়গায় নিজের রোজগারের টাকাটা নষ্ট না করে সঠিকভাবে টাকাগুলোকে জমিয়ে নিজের মাথার ওপর একটি ছাদ, পায়ের তলার মাটি তৈরি করা, তারপরে ছাদ তৈরি করা। এই জিনিসটা তৈরি করে নিজের বাবা মাকে সেই জায়গায় শান্তি দাও। ভুলভাল দিকে ইনভেস্ট করো না। এখনকার দিনে ভুলভাল দিকে ইনভেস্ট করলে লাইফ চলবে না বস। নিজেকে নিজের ভাবনা চিন্তা করে সঠিক ভাবনা চিন্তা করতে হবে, তাহলেই তুমি তোমার রোজগারের টাকাটা সঠিকভাবে ব্যবহার করতে পারবে। এটুকু বলেই আজকের ভিডিও আমি শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।